রাজধানীর ডেমরা এলাকায় কথা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
আমরা এখানে বিপুল ফোর্স রেখে যাচ্ছি, আর্মি, র্যাব, আমাদের ফোর্স এখানে থাকবে।
হ্যালো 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 হ্যালো,
আপনারা এদিকে লক্ষ্য রাখবেন, সাধারণ মানুষ চলে যাবেন এখান থেকে।
এই লাইভ আছে, লাইভ আছে।
এখানে কলেজ অথরিটি আছে, কলেজ অথরিটি এখানে আমাদের সাথে থাকবে।
হ্যালো,
ছাত্ররা ব্যতীত যারা সাধারণ মানুষ আছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ। মূলত হচ্ছে কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখতে পারলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হলো। সেটা যে বিষয়টি আমরা জেনেছি যে যারা জড়িত এই ঘটনার সঙ্গে তাদেরকে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বের করে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। এছাড়া এটি একটি ন্যাক্কারজনক ঘটনা বলেও জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। এছাড়া তারা ভেতরে প্রবেশ করেছিল, শুধুমাত্র পুলিশ সদস্য না, সেনাবাহিনী সহ তারা ভেতরে প্রবেশ করে তারা যেটা আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে কোটি টাকার মালামাল লুট হয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন। আর এর পাশাপাশি সবাইকে একত্রিত থাকার আহ্বান জানিয়েছে। আর আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে আরেকটি তথ্য আমরা পেলাম, যেটা তারা বলছেন যে এখানে যে ধরনের ঘটনা ঘটেছে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী এখানে রেখে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে উঠে এসেছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টি আরেকটি বিষয় তথ্য পেয়েছি, যেটা হচ্ছে ওয়ারি জোনের ডিসি তিন কলেজের যে সমন্বয়ক আছেন তাদের তাদের সঙ্গে তারা বৈঠকে বসেছেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর বৈঠকের পরবর্তীতে সেই ওয়ারি থানা জোনের যে ডিসি তিনি এখানে আসবেন শিক্ষার্থীদের নিয়ে। পরবর্তীতে হয়তো আমরা জানতে পারবো বা একটি সংবাদ সম্মেলন হওয়ার একটি কথা রয়েছে, সেটা আনুমানিক পাঁচটার সময় হওয়ার কথা রয়েছে, সেটাও আমরা জেনেছি। তো এখানে যে থমথমে অবস্থাটা সেটা একেবারে এখন নেই, সেটা কেটে গেছে। আর এই শুধুমাত্র যে বিষয়টি যে যান চলাচল যান চলাচল কিন্তু এখনো চলাচল করছে না। তো হয়তোবা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা যে আরেকটি তথ্য পেয়েছি যে কিছুক্ষণের বা কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই যান চলাচলের যে স্বাভাবিক সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। তো সবকিছু মিলেই বলা যায় যে থমথমে যে সারাটা দিন এখানে থমথমে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক এবং আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে রয়েছে এই জায়গাটিতে। তাই এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনী এখানে জমায়েত বা এখানে থাকবেন যাতে করে পুনরাবৃত্তি না হয় এই ধরনের বিশৃঙ্খলা ঘটনা। তো এই ছিল দিশা এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানানোর চেষ্টা করবো। দিশা।
আরিফ, ধন্যবাদ আপনাকে।